ইতিহাসের বইয়ে আমরা যেটুকু পড়েছি সেটা পুরো সত্য নয়। nazi germany এমন এক ভয়ঙ্কর ও গোপন কাজ করেছিল যেগুলো ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু তথ্য দেখাবো যা জানলে আপনি ইতিহাসকে আর আগের মতো দেখবেন না। নাৎসি পার্টি শুধু একটি রাজনৈতিক দল ছিল না, তাদের লক্ষ্য ছিল একটি পারফেক্ট রেস তৈরি করা। হিটলারের বিশ্বাস ছিল জার্মানের আর্য জাতি হল পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, কিন্তু গোপনে তারা করছিল মানব পরীক্ষা ও পরিকল্পনা। শিশুদের ওয়াশ এবং ভিন্ন জাতিকে সম্পূর্ণ ধ্বংস ছক পরিকল্পনা করেছিল। এইসব বিষয়ে ইতিহাস বইয়ের মধ্যে খুবই অল্পই লেখা আছে। nazi germany মানুষকে মানুষ হিসেবে দেখত না, তারা মানুষগুলোকে দেখত পরীক্ষার বস্তু হিসেবে। গোপন ক্যাম্পে করা হতো জীবিত মানুষের উপর অপারেশন। ঠান্ডা পানিতে কতক্ষণ বাঁচে তা পরীক্ষা করে দেখত। এমনকি বিষ ইঞ্জেকশন টেস্ট করা হয়েছিল তাদের গোপন ক্যাম্পে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই পরীক্ষাগুলোর অনেক রিপোর্ট যুদ্ধের পরে নষ্ট করে ফেলা হয়েছিল। হিটলারের স্বপ্ন ছিল এমন সৈন্য বানানো যারা ঘুমাবে না এবং ভয় পাবে না। ড্রাগ ব্যবহার করে সৈন্যদের শক্তি বাড়ানো হতো, তারা ঘন্টার পর ঘন্টা না ঘুমিয়ে যাতে যুদ্ধ করতে পারে। এমনকি তাদের সৈন্যদের ব্যথা অনুভব না হয় তাদেরকে পরীক্ষা করা হতো। হিটলারের এই প্রজেক্ট ব্যর্থ হলেও এর ডাটা পরে অনেক দেশের হাতে চলে যায়। বিশ্বের মধ্যে অনেকে জানে না, nazi germany ভবিষ্যতের যুদ্ধের জন্য অদ্ভুত প্রযুক্তি বানাচ্ছিল। তাদের বানানো ডিস্ক আকৃতির বিমান এবং অ্যান্টিপ্রভিটি রিসার্চ করা হয়েছিল যাতে সময় নিয়ে পরীক্ষা করতে পারে। কিন্তু যুদ্ধের শেষ দিকে এসব ফাইলও হঠাৎ উধাও হয়ে গিয়েছিল। প্রশ্ন হলো, হিটলার কি সত্যিই আত্মহত্যা করেছিল? কিন্তু ইতিহাস বলে হিটলার মারা গেছে। কিছু গোপন রিপোর্ট অন্য কথা বলে, যেমন দেহ শনাক্তকরণ নিয়েও সন্দেহ ছিল। এমনকি গোপন সাবমেরিনের তথ্য উঠে এসেছিল। আবার কেউ বলে থাকেন দক্ষিণ আমেরিকায় পালানোর গুজব বলেন। আজও এই প্রশ্নের সত্যটি প্রমাণ নেই। নাৎসিরা শুধু মানুষ হত্যা করেনি, তারা লুট করেছিল কোটি কোটি সম্পদ, স্বর্ণ, শিল্পকলা ও মূল্যবান বস্তু। পাহাড়ের নিচে লুকানো ট্রেজার আজও কিছু জায়গায় খোঁজ চালানো হচ্ছে। অনেক দেশে এখনও বিশ্বাস করে সব স্বর্ণ এখনও উদ্ধার করা হয়নি। তবে প্রশ্ন হলো, এসব তথ্য ইতিহাসের বইয়ে নেই কেন? কারণ যুদ্ধের পরে বড় শক্তির দেশগুলো অনেক তথ্য গোপন করেছে। তারা কৌশলগত কিছু নাৎসি বিজ্ঞানীদের ব্যবহার করেছে। কিছু সত্য প্রকাশ হলেও আজকের রাজনীতি বদলে যেত। nazi germany শুধু একটি ভয়ঙ্কর অধ্যায় নয়, এটা আমাদের শেখায় ক্ষমতা আর অন্ধবিশ্বাস মানুষকে কতটা অমানবিক করতে পারে।
নাৎসি পার্টির পেছনে শুধু রাজনীতি ছিল না, ছিল একটি গোপন সংগঠন, যার নাম ছিল থুলে সোসাইটি। এই সংগঠন বিশ্বাস করত আর্য জাতি এসেছে এক রহস্যময় প্রাচীন সভ্যতা থেকে। তারা ছিল অদ্ভুত পথিক, জাদুবিদ্যা ও প্রাচীন শক্তিতে বিশ্বাস করত। হিটলার ও নাৎসি নেতাদের অনেকের সাথে যুক্ত ছিল বলে ধারণা করা হতো। এই বিষয়টি ইচ্ছাকৃতভাবে ইতিহাস বইয়ে এড়িয়ে যাওয়া হয়। তাদের যুদ্ধ শেষ হওয়ার পরে সবাই ভেবেছিল সব নাৎসি বিজ্ঞানীরা শান্তি পেয়েছিল, কিন্তু সত্যটা ছিল অন্যরকম। বহু নাৎসি বিজ্ঞানীকে গোপনে আমেরিকা ও রাশিয়াতে নিয়ে যাওয়া হয়েছিল। আমেরিকা ও রাশিয়াতে নাৎসি বিজ্ঞানীগুলোকে রকেট প্রযুক্তি ও অস্ত্র উন্নয়ন, স্পেস প্রোগ্রামের জন্য কাজ করানো হতো। এই মিশনগুলো বহু বছর গোপন ছিল। নাৎসিরা শুধু উপরে নয়, তারা মাটির নিচেও যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। জার্মানির পাহাড়ের নিচে ছিল গোপন কারখানা। তারা বন্দীদের দিয়ে তৈরি করানো হতো অস্ত্র। তাদের এমন কিছু জায়গা আছে তা আজও পুরোপুরিভাবে অনুসন্ধান করা হয়নি। ধারণা করা হয় সব বেস এখনও আবিষ্কৃত হয়নি। nazi germany শুধু একটি ভয়ঙ্কর অধ্যায় নয়, এটা আমাদের শেখায় ক্ষমতা আর অন্ধবিশ্বাস মানুষকে কতটা অমানবিক বানাতে পারে। নাৎসি জার্মানির ইতিহাস শুধু যুদ্ধ আর বন্দুকে নয়, এটা মানুষের উপর চালানো সবচেয়ে নিষ্ঠুর পরীক্ষার ইতিহাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসিরা কোনো মানবিক নীতির ধার ধারত না, শুধু ছিল ক্ষমতা, বর্ণবাদ ও অন্ধ আদর্শ। এগুলো বিজ্ঞানের নামে চালানো নির্যাতন বলে ধারণা করা হয়। যুদ্ধের পর যখন এই সত্য বের হয়, সারা পৃথিবী স্তব্ধ হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর সত্য কি জানেন? এই পরীক্ষাগুলো কোনো বৈজ্ঞানিক নিয়ম মানত না, কোনো মানবিক নীতির ধার ধারত না। নাৎসি জার্মানির কোনো অনুমতি, কোনো দয়া কিছুই ছিল না। তাদের উদ্দেশ্য ছিল জার্মান সৈন্যদের যুদ্ধের জন্য অপরাজয় করা। একজন কুখ্যাত ডাক্তার ছিল, যাকে বলা হয় জোসেফ মেঙ্গেলে। সে বিশেষভাবে যমজ শিশুদের নিয়ে পরীক্ষা করত, চোখের রং বদলানোর চেষ্টা করত। কোনো অনুমতি, কোনো দয়া তার প্রতি কিছু ছিল না। এই ইতিহাস আমাদের মনে করে দেয়, যখন ক্ষমতা মানবতাকে হারায়, তখন বিজ্ঞানও ভয়ঙ্কর হয়ে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও নাৎসি জার্মানির ইতিহাস নিয়ে। আপনি যদি ইতিহাসের এমন গোপন সত্য জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ইতিহাস চ্যানেলটি। কমেন্টে লিখুন আপনি পরের ভিডিও কোন গোপন ইতিহাস নিয়ে দেখতে চান। ধন্যবাদ।